আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আরেকটি নতুন ভ্লগ নিয়ে এলাম আপনাদের জন্য। আশা করতেছি আমার অ্যানাদার ভ্লগের মতো আজকের ভ্লগটিও আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন ইনশাআল্লাহ। যারা ভালোবাসেন তারা তো ভালোবাসেন, বাট যারা ভালোবাসেন না তারাও দেখতে থাকেন। ইনশাআল্লাহ দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে, আর ভালো লাগা থেকেই ভালোবাসা তৈরি হবে। আর আজকে হলো বৃষ্টির দিন। আজকে না, প্রায় অনেক দিন যাবৎ বৃষ্টি টানা হয়েই যাচ্ছে। এর মাঝে হচ্ছে আপনাদের ভাইয়া গিয়েছিল মাছ ধরতে। সে সকালে গিয়েছে, এসেছে এখন রাতের বেলা। আর রাতের 8টা 8:30 বাজে। আমরা খুব টেনশন করতেছিলাম, মোবাইলটাও সাথে করে নিয়ে যায়নি, যেহেতু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। তার মধ্যে হচ্ছে যাবে হলো নদীতে মাছ ধরার জন্য, যদি কোনোভাবে অ্যাক্সিডেন্টালি দেখা যাচ্ছে মোবাইলটা পড়ে টরে যায়, সে ভয়তে আর কি আর মোবাইলটা নিয়ে যায়নি। তো ওরা একজন মানে আপনাদের ভাইয়া একা যায়নি, ওরা 3-4 বন্ধু মিলে একসঙ্গে গিয়েছিল। তো আসার সময় হচ্ছে মানে একটু লেট হয়ে গেছে, যেহেতু বৃষ্টির দিন গাড়ি ঘোড়া পাচ্ছিল না। তার মধ্যে যেখানে গিয়েছে সেটা হচ্ছে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল, তো ওখানে হচ্ছে গাড়ি ঘোড়া খুব একটা যাতায়াত করে না, সেই জন্য আর কি অনেকটা রাত করে ফেলেছে। এদিকে তো আমরা টেনশনে মানে পাগল প্রায় অবস্থা হয়ে গেছে যে এতগুলো মানুষ গিয়েছে, কেউ মোবাইল নিয়ে যায়নি সাথে করে, সবাই মোবাইল ছাড়া। তার মধ্যে আপনাদের ভাই মাছ ধরতে গেলেও সন্ধ্যার মধ্যে চলে আসে, এতটা লেট কখনো করে না, সেজন্য আর কি খুব টেনশন হচ্ছিল। তো পাশের বাড়ির একজন হচ্ছে এসে খবর নিয়ে গেল, তার ছেলেও গিয়েছিল, মানে আপনাদের ভাইয়ার বন্ধু। তো তার জন্য হচ্ছে এখন মাছটা নিয়ে যাচ্ছে, মানে সে মাছ ধরতে যায়নি, বাট তাদেরকে সঙ্গ দেওয়ার জন্য মনে হয় গিয়েছিল, সেজন্য তাকেও মাছ দিয়ে আসতেছে যে ও তো আমাদের সঙ্গে একসঙ্গে ছিল, মাছ না দিলে খারাপ দেখা যায়। আর যে কোনো জিনিসই বেশি হোক কম হোক সবাই মিলে একসঙ্গে খাবো, এটাই তো হচ্ছে আনন্দ। তো দিয়ে আসলো। আর দেখেন মাছগুলো এখনও কি সুন্দর তরতাজা জীবিত আছে। ওই যে দেখেন গোল্ডেন কালারের কার্পেটে এখনও জীবিত। আর ওই যে ছোটো যে রুই মাছগুলো এগুলো মরে গেছে। এখন হচ্ছে মাছগুলো তাজা তাজা কেটে ফেলা হবে। মানে তাজা মাছ দেখে সবাই খুব খুশি। আর আমাদের দর্শকবিন্দুও আছে এখানে, মানে ক্যামেরার পেছনের গল্প আর কি। দেখেন কত মানুষ রয়েছে ক্যামেরার পেছনে, ছোট বড় আন্ডা বাচ্চা সবাই রয়েছে। এটা হচ্ছে আমার ছোট দেবরের মেয়ে, আমাদের পরি, মানে আমি ওকে পরি বলেই ডাকি। আর দোয়া করবেন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
অনেক দিন পর হচ্ছে আপনাদের ভাইয়া বেশ বড় বড় সাইজের কয়েকটা মাছ ধরেছে। আর মাছগুলো ধরতে পেরে সে বেশ খুশি, মানে বুঝতেই তো পারতেছেন, যারা হলো মাছ মারতে ভালোবাসে তারা যদি এরকম সুন্দর সুন্দর মাছ পায় তাহলে বাড়িতে এসে গর্বে তাদের বুকটা একদম ফুলে যায়। মানে আমি যে গিয়েছি, দেখো আমি কত মাছ ধরে এনেছি, মানে অন্যরকম একটা সোয়াগ থাকে তখন তাদের মধ্যে। আপনাদের ভাইয়ারও তো সেই অবস্থা। তো এখন হচ্ছে আমাদের মাছগুলো শুধু নেড়ে নেড়ে দেখাচ্ছে যে দেখো কত বড় বড় মাছ নিয়ে এসেছি আজকে, মানে কামাই করে এসেছে আজকে সারাদিনের। আর এখন হচ্ছে রুমা মাছগুলো কাটতে বসেছে, বলতেছে মাছগুলো একদম ফ্রেশ, তো ফ্রিজে রেখে দিলে হচ্ছে এগুলো মানে নাড়ি ভুড়ি সহ ফ্রিজে রেখে দিলে অন্যরকম নরম হয়ে যায়, তা একদম ফ্রেশ ফ্রেশ কেটে ফেলবে। সেজন্য এই যে দেখেন অনেকটা কাটাও হয়ে গেছে। আর বৃষ্টি বাদলে আমাদের বারান্দা টারান্দা বাড়ি ঘর ভিজে বুড়ে একাকার অবস্থা হয়ে আছে। আজকের ভিডিওটা আর বেশি একটা বড় করিনি, এখানে শেষ করব। আর আশা করতেছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। ভালো হলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তো বানাবো ইনশাআল্লাহ, দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।